আজ পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শন করে গেলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ তিনি ঘাটালের বিশালক্ষী মন্দির প্রাঙ্গণে এসেছিলেন এবং সেখানে দুর্গত বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী ও কিছু খাদ্যদ্রব্য তুলে দেন। এর আগে তিনি কয়েকটি গ্রামে গিয়ে বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন। তিনি বন্যা দুর্গতদের সাহায্যের জন্য বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ক্লাবগুলিকে ত্রাণ কার্যে এগিয়ে আসার আহ্বান জানান। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। আপনারা দেখছেন Ghatal Live TV. সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং খবর পাঠাতে যোগাযোগ করুন 9635312331 নাম্বারে।
আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অযথা ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না। আপনারা ঠেলাঠেলি করবেন না, ধীরে সুস্থে দাঁড়ান। আপনারা ধীরে সুস্থে দাঁড়ান, সময় পাবেন। যাদেরকে ডাকা হয়েছে, যাদের
খারাপ অবস্থায় আছে। আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও, সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই। তার মধ্যে আজকে নিয়ে 4 দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় 7-8 হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি।
দাদা, আমারটা অন্যদিকে গেল।
আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
আরে দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা। এই উঁচু উঁচু তো এমন করছি দাদা।
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় 800 হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে দিতে পারে।
অত এদিকে হাতটা নামান। দাদা অনেক মোবাইল সরাও।
কিন্তু এটা সমুদ্রে বিন্দু। আমি আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
যে কোনো তুই ধর একটা ফ্রেম, আমি একটা ফ্রেম দিই। হ্যাঁ,
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে।
মালটা ফোকাস হয়ে যাচ্ছে, আমার D focus হয়ে যাচ্ছে। মালটা সয়া করে দাও না, ওইদিকে সরিয়ে দিয়ে দিয়ে দেবো আমি। লোক হ্যাঁ, নামালে ঠিক আছে, ব্যাস আমি নামিয়ে দিচ্ছি, রাখো। হ্যাঁ।
বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে খানাকুল 2 নম্বর ব্লক এবং খানাকুল 1 নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো 5-6 দিন কিছু পায়নি। অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নই, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল, কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে।
আস্তে আস্তে।
কত হবে? 70 টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা, মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি?
দাদা, মাস্টার প্ল্যান দেবনে বলা সেন্ট্রাল গভর্নমেন্ট।
দাদা, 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 মাস্টার প্ল্যানের।